আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। রান্নার কি রান্না করছি তোমাদের বলে দিচ্ছি। আজকে আমি বানাবো, আজকে না সরি, এটা আমি কালকে রাত্রে করেছি, তার মানে হচ্ছে সোমবারে নিরামিষ হয়েছিল পনির বাটার মশলা। দেখো পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে অল্প পরিমাণে সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একটু মিক্স করে নেবো এগুলোকে। দেখো মিক্স করা হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে। এবার আমি বাটার দেখতে পাচ্ছি, বাটারটা আমি কেটে নিয়ে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো দেখো দিয়ে দিয়েছি। পনিরটাকে আমি বেশি না, হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজবো না। দেখো পনির বাটার মশলা কিন্তু শুধু পনির দিয়ে হয়, কিন্তু আমি আজকে অন্যরকম করছি, আলু দিয়ে করছি। শুধু পনির দিয়ে হয়, আমি আলু দিয়ে করছি, নতুনভাবে অন্যরকম করে করছি আমি। তারপরে দেখো আমার কড়াইতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার দেখো আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আলুটাকে আমি ভালো করে লাল করে ভাজবো আগে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো কাজু বাদাম, এই টমেটো, এগুলো আমি পেস্ট করে নেব। আর এই মশলাটা আমি দিয়ে দেবো ইয়েতে, আলুতে দেখো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দেখো আমার মশলাটা কষানো এখনও হয়নি। তারপরে চিনি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে আমি চিনি দিয়েছি। দেখো কত সুন্দর কালারটা হয়ে এসছে। দেখতে পাচ্ছি এটা পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম আর টমেটোটা দিয়ে দিয়েছি। ওটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর দেখো আমার কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ মতন দেখো দুধ দিয়ে দিয়েছি। দেখো দুধটা দিয়ে দিয়েছি। তারপরে আমি অল্প, বেশি জল দেবো না, অল্প পরিমাণে আমি জল দিয়েছি। দেখো ভালো করে ঝোলটা ভালো করে ফুটে এসছে। দেখো আলুটাও আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দেবো। দেখো আমি পনিরগুলোও দিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ এই ঘিটা, আমি ঘিটাও দিয়ে দেবো। সত্যি বলছি বন্ধুরা, খুবই টেস্টি হয়েছিল, খুবই সুন্দর খেতে লেগেছিলো। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। আমি প্রথম আলু দিয়ে এরম পনিরটা বা পনির বাটার মশলাতে কিন্তু আলু দেয় না, কিন্তু আমি প্রথম আলু দিয়ে করলাম। দেখো কত সুন্দর কালারটা এসেছে। সত্যি বলছি বন্ধুরা, খুবই টেস্টি হয়েছিল। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর খেতে হয়েছিল।
তারপর দেখো আমি লুচি করব। লুচির জন্য দেখো ময়দা মাখা হয়ে গেছিলো, লেচিগুলো কেটে নিয়েছি। তারপর দেখো আমার লুচিটাও রেডি হয়ে গেছে। কারা কারা পনির বাটার মশলার সাথে লুচি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে সোমবার ছিল, আমি জল ঢালতে গিয়েছিলাম। আমি উপোস করিনি, আমি শুধু জল ঢেলেছি। উপোস করলে তো আমি লুচি খাই না, ফল খেয়ে থাকি। তার জন্য রাত্রেবেলা দুপুরবেলা নিরামিষ করেছিলাম, রাত্রেবেলাও নিরামিষ। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।